শ্বশুরের নাম দিয়ে আপনি ভোটার কার্ড করেছেন, কত সালে করেছেন এইভাবে?
হ্যাঁ, এটা 2002-এর পরে হয়েছে, 2003 সালে এরকম।
হুম।
হুম।
আপনি কি আদৌ ভারতীয় বাসিন্দা ছিলেন না?
না না, ভারতীয় বাসিন্দা নয়। ভারতীয় বাসিন্দা বলতে আমি এসেছি, আমার মানে একটা দুর্ঘটনার ক্ষেত্রে আমি এখানে এসেছি, ঠিক আছে। দুর্ঘটনা বলতে আমাকে কিডন্যাপ হিসাবে এখানে মানে নিয়ে আসা।
কত সালে এসেছিলেন বাংলাদেশ থেকে?
আর ওটা তো আমার তখন তো বাচ্চা, তো তখন আমার কোনো এই ছিল না, জ্ঞান ছিল না কত সালে এই হয়েছে। হ্যাঁ, মোটামুটি আমার এখানে আসা হয়ে গেছে 35-এর উপরে হয়ে গেছে।
কত বছর আগে এসেছেন? কোথায় ছিলেন প্রথমে?
হ্যাঁ, হাওড়া তপসিয়ায় ছিলাম, ওখান থেকে এসে আমতায় ছিলাম, আমতার থেকে বাংলার চদপুরে ছিলাম, তারপরে বিয়ে শাদী করে এইখানে আছি কুলগাছি শ্রীরামপুরে।
এই যে ডকুমেন্টসগুলো কী করে তৈরি করেছিলেন, যে ভোটার কার্ড, আধার কার্ড,
ওটা তখন আমাদের গ্রাম থেকেই আর কি করা হয়ে গেছে।
কীভাবে?
হ্যাঁ হ্যাঁ, না, শ্বশুরের নাম দিয়ে কি করা হয়েছে, যখন আমার বিয়ে শাদী হয়ে গেছে সে কোথায় যাবে।
শ্বশুরের নাম দিয়েই হয়েছে। কিন্তু এই এখন এসআইআর ফর্ম ফিল আপ করেছেন,
হ্যাঁ হ্যাঁ, এসআইয়ের ফর্ম ফিল আপ করেছি, যত আমার কাছে ফর্ম এসছে ওই জন্য আমি ফিল আপ করেছি আমার শ্বশুরের নাম দিয়ে।
কিন্তু এক্ষেত্রে সেটা তো কার্যকর হবে কি?
এবার কার্যকর হয় না হয় এবার কি করে বলবো বলুন আমরা।
এরপর তাহলে কি করবেন, ডকুমেন্টস কি করে দেবেন বাবা?
এবার দেখা যাক কি করা যায়, আর কি বলবো, আর এত উত্তর কিছু সেরকম কিছু নেই। হ্যাঁ, এখন দেখা যাক।
কে কে আছে ফ্যামিলিতে আপনার?
ফ্যামিলিতে আমার দুটো মেয়ে আছে, একটা ছেলে আছে, আমি আমার ওয়াইফ।
তো সমস্যায় পড়লেন তো।
হুম, সমস্যা বলতে হয়তো যদি পড়ি আমি একা পড়বো, আমার তাদের তো সব আছেই।
হ্যাঁ স্বাভাবিক।
হ্যাঁ, আমার ওয়াইফের 2002 সালে ভোটার লিস্টে আছে, তার বাবা মা সবই এখানে আছে, তাদের প্রবলেম নেই, প্রবলেম আমার হবে।
2002 সালে ভোট দিয়েছিলেন?
কে আমি হয়তো পঞ্চায়েত ভোট দিয়েছি, হ্যাঁ, আপনার ইসে ভোট দিতে পারিনি, তখন হয়তো বাইরে ছিলাম আমি কাজের জন্য, কেন খেটে খাওয়া মানুষ, হ্যাঁ, কাজের জন্য বাইরে যেতে হয়, তার জন্য আমি ওই সময় হয়তো রাজস্থানে ছিলাম, প্যান্ডেলের কাজ করেছি।
হুম হুম হুম।
হ্যাঁ, ওই সময় রাজস্থানে ছিলাম। যদি ওই সময় থাকতাম হয়তো আমার 2002 সালের ভোটার লিস্টে আমার নাম থাকতো।
আপনার নামটা? আপনার নাম?
খলিল মোল্লা, মোহাম্মদ খলিল মোল্লা।
ইন্ডিয়ার সাধারণ মানুষ এখন বুঝতে পারলেন যে আসলে কাদের ভয় ছিল আর এটা কতটা জরুরি ছিল। সাপ গর্তে ছিল, সাপ গর্ত থেকে টেনে নিয়ে কিভাবে টেনে নিয়ে আসতে হয় সেটা মোদিবাবু খুব ভালো করেই জানেন, সেটা আর তাকে বোঝাতে হয় না। দেখুন, এখানে সে শ্বশুরের সব তথ্য দিয়ে সে এখানের বাসিন্দা হয়ে গেল, নাগরিক হয়ে গেল সে এখানের। কতটা একটা সুন্দর একটা মর্জি পাইয়ে লইছিল না তার, কত সুন্দর, মানে তাদের কোনো চিন্তাই নেই, আসতো যাইতো এখানকার নাগরিক হয়ে যাইতো ভারতবর্ষের, কোনো চিন্তাই ছিল না তাদের। এখন যে তারা কোথায় যাবে, গর্তের ভিতর যখন জল ফেলাই দিছে তখন এখন আর দিক পায় না কোন দিক যাবে।
এখন আসলে বুঝতে পারছেন যে কাদের ভয় আসলে, কারা আসলে ভয়ে ছিল এতদিন যে এসআইআরটা যদি হয় তাহলে কাদের লাভ কাদের ক্ষতি, এটা আপনারা এখন বুঝে গেছেন যে যদি অরিজিনাল ভারতীয় হয়, তারা ভারতবর্ষের অরিজিনাল মানুষ হয়, অরিজিনাল নাগরিক হয়, তারা চাচ্ছে যে এসআইআর হোক, হবে মানে হবেই, তাদের কথা একটাই। আর এই রকম যারা আছে তাদের ভয় এর থেকেও বেশি যে যদি একবার এসআইআর হয়ে যায় তাহলে আমরা কোথায় যাব। আর শ্বশুরের আপনাদের ভয় নাই, যারা আছেন তাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে শ্বশুরের আইডি কার্ড দিয়ে শ্বশুরের সব তথ্য দিয়ে আপনারা নাগরিক হয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। তার উদাহরণ তো আপনারা পেয়েই গেলেন। এখন বাংলাদেশ থেকে ভালো ভালো মুসলিমরা যাবে, গিয়ে আপনাদের ওখানে হিন্দুরা যাবে, গিয়ে শ্বশুর বানাবে, বিয়ে করবো ওখানে, তারপর তার তথ্য দিয়ে নাগরিক হয়ে যাবে। কি সুন্দর না? অবশ্যই সুন্দর। কি সুন্দর একটা ফন্দি বের করছে। ওখানে গিয়েছে নাগরিক, ওখানকার নাগরিক ছিল তার শ্বশুর, তার সব তথ্য দিয়ে সে ওখানকার নাগরিক হয়ে গেছে। কি সুন্দর। হ্যাঁ, যাই হোক, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এখন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।